আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Stolas Business Management Software আমরা কিভাবে প্রোডাক্টের ক্যাটাগরি, ব্র্যান্ড এবং ইউনিট ক্রিয়েট করব। তো তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের সিস্টেমে লগ ইন করে নিব। লগ ইন করার পর আমরা চলে যাব স্টক মেনুতে। স্টক মেনুতে আমরা সাব মেনু পাবো প্রোডাক্ট এবং প্রোডাক্ট ক্যাটাগরি। আমরা আমাদের প্রোডাক্ট ক্যাটাগরিতে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছি প্রথম টেবিলটা রয়েছে ক্যাটাগরি, ব্র্যান্ড, তারপর ইউনিট। সো আমরা যদি এখন ক্যাটাগরি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা ক্যাটাগরি টেবিলের উপরে নিউ ওয়ান বাটনে ক্লিক করব এবং ক্যাটাগরির নাম লিখে সাবমিট করব। আমাদের একটি ক্যাটাগরি তৈরি হয়ে গেল। আমরা যদি আরও একটি তৈরি করতে চাই, সেক্ষেত্রে same way new one, category name and submit. আমরা যদি ব্র্যান্ড তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা ব্র্যান্ড টেবিলের উপরে নিউ ওয়ান বাটনে ক্লিক করব এবং ব্র্যান্ড নেম লিখব, সাবমিট দিব। আমাদের একটি ব্র্যান্ডও তৈরি হয়ে গেল। আরও যদি একটি ব্র্যান্ড তৈরি করতে চাই, সেমভাবে আমরা আমাদের ব্র্যান্ড নেম দিব এবং সাবমিট দিব। একই সাথে আমরা যদি আমাদের কোনো নতুন ইউনিট তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা নিউ ওয়ানে ক্লিক করব, ইউনিট নাম লিখব এবং সাবমিট দেব। আমরা নিউ ওয়ানে ক্লিক করব, ইউনিট প্রাইস বা প্রোডাক্ট ইউনিটের নাম লিখব এবং সাবমিট দিব। আমাদের নতুন ইউনিটগুলো তৈরি হয়ে গেল। ব্যাক পিস আমরা নতুনভাবে তৈরি করেছি। তো এইভাবে আমরা আমাদের Stolas Business Management Software এ প্রোডাক্টের ক্যাটাগরি, ব্র্যান্ড এবং ইউনিট তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।